আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার সংসারের কিছু যাবতীয় বাজার, যেগুলো আমি আপনাদের সাথে আর কখনো শেয়ার করিনি, তো আজকে শেয়ার করব। দেখেন আমি সংসারের জন্য আমি কি কি বাজার এনেছি তাই আজকে আপনাদের দেখাবো। তো এখানে আমি নিয়েছি বড় বড় কিছু তেলাপিয়া মাছ। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কীরকম তাজা তাজা মাছ। তো এখানে আমি নিয়ে এসেছি গিলা, কলিজা, গুদ্দা। এগুলো আমার স্বামী, আমার বাচ্চা খুবই পছন্দ করে, যা এগুলো আমি কাটিনি, তো মাছও কাটা হয়নি, তো আগে আপনাদের সাথে দেখাতে নিয়ে আসলাম। তো দেখেন মাছগুলো আর গিলাগুলো আমি কি সুন্দরভাবে একটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আমার মাছগুলো অনেক বড় বড়, আর কাটবো যখন তখনও দেখবেন অনেক বড় বড় সাইজ করে কাটবো। তো দেখেন আমার এখানে মাছগুলো কাটা হয়ে গেছে। তো আমি দেখতেই পাচ্ছেন মাথাগুলো কত বড় বড় করেছি। আমার বাচ্চা, আমার স্বামী মাছের মাথা খুবই পছন্দ করে, আর তাদের জন্য এভাবে মাছ কাটা। তো যারা মাছ কাটা অন্যদের কাছে পছন্দ হয় না, তারা বাসায় এভাবে এনে মাছগুলো নিজের হাতে পছন্দনীয়ভাবে কেটে নেবেন। তো দেখেন আমি এখানে গিলা কলজাগুলো রেখেছি, এগুলো কাটা হয়নি, কারণ শুক্রবার দিন অনেক কাজ থাকে, শুধু বা যাবতীয় বাজার না, আরও মশলা বাটাবাটি অনেক কাজই থাকে। তো গিলাগুলো কাটিনি আর মাছগুলো কেটেছি, তাই মাছগুলো আগে আপনার সাথে শেয়ার করলাম, আর গিলা কলজাগুলো অন্য সময় কাটবো। তো দেখেন আমার মাছের মাথাটা কি সুন্দর, কেমন তাজা মাছ। তো অনেক বড় পিস করেছি, কারণ মাছের মাথা তো সবারই অনেক পছন্দ, যাদের সংসারে বাচ্চারা আছে তারা খুবই পছন্দ করে। তো আমার বাচ্চা কলিজা খেতে খুবই পছন্দ করে, তো তার জন্যই এগুই আলাদাভাবে কলিজা আনা। তো এগুলোকে আমি আবার যখন ফ্রিজ থেকে বের করব তখন সবগুলো কেটে ধুয়ে নিয়ে তারপর রান্না করব। তো আমার এই মাছগুলো কাটা হয়ে গেছে, তারপরে আমি এগুলো ফ্রিজে রাখার জন্য প্রস্তুত করলাম। তো দেখেন আমি কতগুলো পলি বেঁধেছি মাছগুলো রাখার জন্য। তো মাছগুলো পলিতে রেখে বেঁধে ফেলেছি। তো এখানে আমার প্রায় 10-12টা পলি হয়েছে, কারণ এখানে অনেকগুলো মাছ। তো অনেকগুলো মাছ ফ্রিজে রাখার জন্য একসাথে তো রাখা যায় না, তো এগুলো কেটে সুন্দর করে পলি করে নিলাম। আর মাছ গোস আনার পর আরও আনলাম এখানে লাল শাক, আরও অনেক সবজি এনেছি, তাই আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমার এখানে আছে ফুলকপি, দুধ, লাউ, সিম, আলু, আরও আছে আদা, আচ্ছা, এখানে কিছু আছে 1 কেজি রসুন, 1 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু। তো আমার সংসারের এক মাসের বাজার আমি প্রায় করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি চালিয়ে যাব। যারা যারা এরকম মধ্যবিত্ত সংসারে তারা এরকম অল্প বাজার দিয়ে তাদের সংসার চালাতে হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের সবাই ভালো লাগে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।